গরমে পেট ঠান্ডা করা খুবই মজাদার এই রেসিপি একবার খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। প্রচন্ড গরমে যখন মাছ মাংস কোনো কিছুই খেতে ভালো লাগে না, তখন যদি এই রেসিপিটি তৈরি করেন, এই রেসিপি দিয়ে এক প্লেট ভাত আঙুল চেটে পুটে খেয়ে নিতে পারবেন। এই রেসিপিটি এতটাই সুস্বাদু, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আপনারা যদি সম্পূর্ণ রেসিপি দেখেন আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেই খুবই মজাদার এই রেসিপি কিভাবে তৈরি করছি। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। মসুর ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। মজাদার রেসিপি তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিলাম। হাফ কাপ পরিমাণ মসুর ডালের সাথে দিয়ে দিব 4 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে মসুর ডালগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন ডাল বলক চলে এসেছে। তো এখন আমি ডালের উপরে যে সাদা সাদা ফেনাগুলো আছে এই ফেনাগুলোকে উঠিয়ে নিচ্ছি। বাজারে কিছু ডাল পাওয়া যায় যেগুলো রান্না করতে গেলে কালো হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা ডালের সাথে কিছুটা তেল দিয়ে দিবেন, তাহলে দেখবেন ডাল সহজে কালো হবে না। তো ডালগুলো বলক আসার পর এখানে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট, 1/4 স্পুন আদা পেস্ট। তো এখন ডালগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ লবণ। তো সবগুলো উপাদান ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি এক আটি পাট শাক। পাট শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রচন্ড গরমে পেট ঠান্ডা রাখার জন্য পাট শাক কিন্তু খুবই কার্যকরী। অনেকেই তিতা পাট শাক খেতে পছন্দ করে, আবার অনেকেই মিষ্টি পাট শাক খেতে পছন্দ করে। তো তিতা বা মিষ্টি যেটাই আপনারা পছন্দ করেন সেটাই নিয়ে নেবেন। তো এখানে আমি কিছু মিষ্টি পাট শাক নিয়েছি, তবে আমার কাছে বেশি তিতা পাট শাকই ভালো লাগে। তো এবার আমি মিষ্টি পাট শাক নিয়েছি। তো এখন আমি এই পাট শাকগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। তো শাক কিন্তু দেখতে অনেক মনে হবে, কিন্তু কিছুক্ষণ পর শাকগুলো ডালের সাথে মিশে গিয়ে একদমই অল্প হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন আমি ডালের সাথে পাট শাকগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কিছুটা পানি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো পানি অ্যাড করব না। শাক থেকে যে পানি উঠবে সেই পানি দিয়েই কিন্তু শাকগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডালের সাথে শাক খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এভাবে আমি আরো বেশ কিছুক্ষণ সময় কুক করব, যতক্ষণ পর্যন্ত শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত। তো এখন এখানে আমি একটি ছোট সাইজের বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি। পাট শাকের সাথে কিন্তু বোম্বাই মরিচের ঘ্রাণ খুব ভালো লাগে। তো আপনারা আপনাদের পছন্দ মতো বোম্বাই মরিচ অথবা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। তবে কাঁচামরিচ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব এই সময় কাঁচামরিচ না দিয়ে যখন এই ডালগুলোকে বাগার করবেন তখন কিন্তু কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর যদি আপনারা নাগা মরিচ বা বোম্বাই মরিচ দিতে চান সেক্ষেত্রে এই পর্যায়ে দিলেই সুন্দর ফ্লেভার আসবে। তো খুব ভালোভাবে শাকগুলোকে সেদ্ধ করে ফিরে আসছি।
শাকগুলো কিন্তু 80% সেদ্ধ হয়েছে, 100% সেদ্ধ করা যাবে না, কারণ ডালের যে তাপমাত্রা থাকবে সেই তাপমাত্রায় শাকগুলো পরবর্তীতে 20% কুক হয়ে যাবে। তো এখন আমি ডাল এবং পাট শাকগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিব 3টা আস্ত শুকনো মরিচ। আপনারা চাইলে শুকনো মরিচগুলোকে মাঝখান থেকে ভেঙেও দিতে পারেন। তো শুকনো মরিচগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এরপর এখানে দিয়ে দিলাম 2টা রসুন কুচি। রসুন কুচিগুলোকে হালকা ভেজে নেওয়ার পর এখানে আমি মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তো এখন আমি এগুলোকে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। তো এখানে আমি ডাল এবং পাট শাকগুলো ঢেলে দিচ্ছি। তো ডাল এবং পাট শাক ঢেলে দেওয়ার সময় এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, এই ফ্লেভারে কিন্তু একদম মনটা ভরে যায়। আর যখন ডাল এবং পাট শাক আমি প্যানের মধ্যে ঢেলেছি তখন কিন্তু চুলার হিটটাকে একদমই লো হিটে রেখেছি। লো হিটে না রাখলে কিন্তু পরবর্তীতে দেখা যায় আগুন উপর দিকে চলে আসে। তো খুব ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে সবগুলো উপাদান মিশিয়ে নিচ্ছি। এখন একটা বলক তুললেই কিন্তু আমার ডাল এবং পাট শাকের মজাদার এই রেসিপিটি তৈরি হয়ে গেল। এই গরমে যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন যদি এরকম ডাল এবং পাট শাক সাথে যদি একটা ডিম ভেজে নেন অথবা যে কোনো ধরনের ভর্তা হয়, তাহলে কিন্তু খাওয়াটা জাস্ট অসাধারণ হয়। আর গরমে কিন্তু এ ধরনের খাবারগুলো খেতে বেশি ভালো লাগে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে।
রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।